আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটটা আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার একুশে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশের ভয়ঙ্কর সব দানবীয় আপডেট দেখাতে চলেছি, অর্থাৎ ঝড় বৃষ্টি নিম্নচাপের আপডেট দেখাতে চলেছি। এই কোন কোন জায়গাতে এই ভয়ানক আপডেট অর্থাৎ ভয়ানক ঝড় বৃষ্টি নিম্নচাপ হবে সেটার একটা বিশেষ আপডেট চলুন দেখে আসি। তার আগে আমরা বলে নিচ্ছি, বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের ওপরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত দেখা গেছে। সেই ঘূর্ণাবর্তটি বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপট্টনমের আশেপাশে চলে এসেছে। আগামীকাল কিন্তু চেন্নাইয়ের আশেপাশে ছিল, এখন বর্তমানে বিশাখাপট্টনমের আশেপাশে। এরপরেই কিন্তু আমরা দেখতে পাবো বালাগঞ্জের আশেপাশে, তারপরে আমাদের বাংলাদেশে অ্যাটাক করতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। এটা কিন্তু সাধারণ একটা নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং শনিবার সকাল থেকে রবিবার বিকাল পর্যন্ত কিন্তু আমাদের বাংলাদেশ এবং কলকাতা সমস্ত জায়গায় কম বেশি আর রোদ দেখা যাবে না, অর্থাৎ ভয়ানক কালো দানবীয় যে মেঘ সেটা কিন্তু দেখা যাবে আকাশে। সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। অর্থাৎ বলতে গেলে সকাল থেকে আগামীকাল রবিবার পর্যন্ত কিন্তু নিম্নচাপের সম্পূর্ণ রূপ নিবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। তো এই বিশেষ বিশেষ আপডেটগুলি চলুন এক নজরে আজকের এই ভিডিওতে দেখা যাক। তো ভিডিওটি সম্পূর্ণই শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে চলুন বেশি কথা বাড়াবো না, সর্বপ্রথম আমরা দেখে নেব বাংলাদেশের কোথায় কোথায় নিম্নচাপ হতে চলেছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টির ভয়ানক দানবীয় আকার ধারণ করবে এবং কোথায় কোথায় বৃষ্টি হবে না সেটার একটা বিশেষ আপডেট চলুন এক নজরে দেখে আসি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, মঠবাড়িয়া, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরের আশেপাশে ভয়ানক আপডেট দেখতে পাচ্ছি। অর্থাৎ এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, আকাশে কালো কালো মেঘ দেখা যাবে, সেই মেঘ কিন্তু দানবীয় আকার ধারণ করবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর পর্যন্ত ভয়ানক অবস্থা হতে চলেছে। অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় মেঘ ধারণ করবে আকাশে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে মাদান, ময়মনসিংহের নিচের দিকে এবং সবুজবাড়িয়া, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহীর নিচের দিকে কিন্তু ভয়ানক আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাহাদুরবাদ থেকে শুরু করে ছাড় রাজীবপুর, ফিরোজগঞ্জ থেকে শুরু করে সিলমারিয়া থেকে শুরু করে লালমনিরহাট, রংপুরের সাইড পর্যন্ত ভয়ানক অবস্থা হতে চলেছে। এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি হবে, সকাল থেকেই নিম্নচাপের আশঙ্কা দেখা দিয়েছে। এছাড়াও আমরা দেখব যে দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী থেকে শুরু করে চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ পর্যন্ত একই ধরনের আপডেট। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণের ঘন কালো মেঘ দেখা যাবে, সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এবার আমরা যাব যে আমরা দেখব যে কলকাতার সাইড, অর্থাৎ কলকাতার কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে, কোথায় কোথায়, সেটা চলুন এক নজরে দেখে আসি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে খড়গপুর, চাকুলিয়া, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে জলেশ্বর, বালাসর থেকে শুরু করে জামশেদপুর পর্যন্ত ভয়ানক অবস্থা হতে চলেছে। এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, নিম্নচাপ নেমে এসেছে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি শনিবার সকালের আপডেটে এত কিছু ছিল। এবার আমরা যাব দুপুর বারোটার দিকে ভয়ানক আপডেট হবে কি না সেটা চলুন এক নজরে দেখে আসি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি দুপুর বারোটা পর্যন্ত আমাদের বাংলাদেশের প্রায় সত্তর পার্সেন্ট বেশি পরিমাণের কিন্তু মেঘে ঢাকা থাকবে, তাছাড়াও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে চলুন এক নজরে দেখা যাক কোন কোন অঞ্চল মেঘে ঢাকা থাকবে, ঝড় বৃষ্টি হবে, নিম্নচাপ হবে, সেটার একটা বিশেষ আপডেট চলুন দেখে আসি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই জায়গাগুলোতে কিন্তু বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ভয়ানক আকারের দানবীয় মেঘ মেঘলাযুক্ত আকাশ থাকবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগের আশেপাশে একই ধরনের আপডেট। এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে ঘন কালো মেঘ দেখা যাচ্ছে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি, নিম্নচাপের আশঙ্কা আছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা, লাখাই, কিশোরগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, সিলেট, মাদান, ময়মনসিংহ, সবুজবাড়িয়া, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী পর্যন্ত ভয়ানক অবস্থা হতে চলেছে। এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, ঘন কালো কুয়াশার মতো বৃষ্টি পড়বে। এছাড়াও ঝড়ের আশঙ্কা রয়েছে সকাল, সন্ধ্যা এবং আগামী কাল পর্যন্ত, অর্থাৎ শনিবার রবিবার দুই দিন কিন্তু রোদের দেখা মিলবে না, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এই বিশেষ বিশেষ খবর কিন্তু দুপুরবেলায় ছিল। এছাড়াও এবার আমরা দেখব কলকাতার দিকে। কলকাতার দিকে দেখতে পাচ্ছি জামশেদপুর থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, জলেশ্বর, বালাসর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি পর্যন্ত ভয়ানক অবস্থা হতে চলেছে। এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়াও নিম্নচাপ হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এই এবার আমরা যাব যে শনিবার সাতটার দিকে, অর্থাৎ রাতের দিকে আমাদের বাংলাদেশের মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া পর্যন্ত ভয়ানক আপডেট দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে এবং ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সাতক্ষীরা, খুলনা, সাইমনগরের আশেপাশে আগামী যে আগামীকাল যেরকম আবহাওয়া ছিল ঠিক ওই রকমই থাকবে, অর্থাৎ শনিবার সকালে যেরকম আপডেট ছিল ওই রকমই থাকবে। অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঘন কালো মেঘ থাকবে, মেঘের আনাগোনা সৃষ্টি হবে আকাশে। এছাড়াও সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ পর্যন্ত, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, আগরতলা পর্যন্ত একই ধরনের আপডেট। এই জায়গাগুলোতেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘন কালো মেঘের সাথে কিন্তু নিম্নচাপের একটা আশঙ্কা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এবার আমরা দেখব খাগড়াছড়ি, দীঘিনালা থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাওয়ানছড়ি থেকে শুরু করে কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ পর্যন্ত একই ধরনের আপডেট। এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, ঘন মেঘের বৃষ্টিপাত হবে, ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার দিকে যদি যাই তাহলে কলকাতার দিকে প্রায় সবই ওড়িশা অঞ্চল, উপকূলীয় অঞ্চল এবং চব্বিশ পরগনার প্রায় কম বেশি সবই কিন্তু মেঘে ঢাকা থাকবে, নিম্নচাপের আশঙ্কা আছে সকাল থেকে সন্ধ্যা অবধি। এছাড়াও শনিবার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাবো যে ঝড় বৃষ্টির একটা আশঙ্কা লেগেই আছে পুরো আকাশে। এবার আমরা যাব রবিবার সকাল টাইমে, অর্থাৎ রবিবার আমরা দেখতে পাচ্ছি একটু হলেও কমবে তাণ্ডব, তবে তারপরেও কিন্তু ঝড় বৃষ্টি হবে কোথায় কোথায় সেটা এক নজরে দেখে আসি। বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা হতে আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলার নিচের দিকে হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে থানচি, কুতুবদিয়া পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, নাগরপুর, শৈলকুপা, মেহেরপুরের আশেপাশে পর্যন্ত ঘন কালো মেঘ থাকবে, সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ছড়াঘাটছড়, রাজীবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট অঞ্চল পর্যন্ত একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, ঘন কালো মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি বারোটার দিকে যাই তাহলে সব জায়গার মেঘগুলো একটু কমবে, তবে ঝাপসা ঝাপসা আকাশ থাকবে। মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে খাগড়াছড়ি, দীঘিনালা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। আগামীকাল অর্থাৎ রবিবার বাইশে ডিসেম্বর দুপুর বারোটার দিকে এই যে তাণ্ডব চালিয়েছে দুই দিন ব্যাপী, এই দুই দিন ব্যাপী তাণ্ডব কিন্তু কমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তো এই ছিল বাংলাদেশ এবং কলকাতার বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার বিশেষ খবর। এ ধরনেরই আবহাওয়া বার্তার খবর যদি আপনি সবার আগে আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।